হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আমি দেখতেই পাচ্ছেন একটি পার্সেল নিয়ে বসেছি। এই পার্সেলটির মধ্যে রয়েছে গরমের আরামদায়ক কাপড় মেয়েদের জন্য। তো আমি আমার জন্য কিনেছি, তো আমি সেটাই আজকে আনবক্সিং করে দেখাবো। তো একটি কেচির সাহায্যে আমি এখন কেটে নিব। তো কী যে গরম পড়েছে, তাতে থ্রি পিস পরে থাকাটা কষ্টকরই হয়ে গিয়েছে। তাই আপনারা আরামদায়ক এই জামাগুলো কিনতে পারেন। এগুলো হচ্ছে গেঞ্জির কাপড়ের, তো দেখলেই বুঝতে পারবেন। তো আমি ড্রেসগুলো বের করে নিচ্ছি। আর গাইস, কে কোথা থেকে দেখছেন আর আপনাদের ওখানে তাপমাত্রা কত অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের একটি ড্রেস, আর পাশে আরেকটি ড্রেস নিয়েছি। দুটো ডিজাইনই কিন্তু সুন্দর। এখন আপনাদের আমি খুলে দেখাচ্ছি এক এক করে যে কেমন এই গরমের ড্রেসগুলো। এগুলো কিন্তু গেঞ্জির কাপড়ের, খুবই আরামদায়ক। এই যে কাপ্তান টাইপের, খুবই সুন্দর, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা লং আছে, আপনারা সবসময় পরে থাকতে পারবেন। এখন আমি এই গোলাপি কালারটা খুলে দেখাচ্ছি। দুটো কালারই কিন্তু সুন্দর হয়েছে। আর আমি ড্রেস দুটো কিনেছি আরটি গ্লোরিয়াস মার্ট থেকে। এই পেজে গেলে দেখতে পারবেন আরও অনেক রকমের রয়েছে। এই গরমে তো অবস্থা খুবই খারাপ সবার, তার উপর যদি জামা কাপড় আরামদায়ক না হয় তাহলে অস্বস্তি লাগে। তাই আপনারা এরকম ড্রেস পরতে পারেন। এটা আপনারা ঘরে সব সময় পরতে পারবেন, কারণ লং আছে আর খুবই আরামদায়ক। তো গাইস, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আর ড্রেস দুটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর এরকম ড্রেস পেতে চাইলে আরটি গ্লোরিয়াস মার্ট পেজে দেখে আসতে পারেন, অনেক ধরনের ড্রেস রয়েছে এরকম আরামদায়ক। তো গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।